শয়তান শিকারে নেমেছে সরকার। দেশ জুড়ে পাতা হচ্ছে সুপরিকল্পিত ফাঁদ, আর সেই ফাঁদেই আটকে যাচ্ছে দেশের আনাচে কানাচে লুকিয়ে থাকা ডেভিল। এজন্যই এই অপারেশনের নাম দেয়া হয়েছে অপারেশন ডেভিল হান্ট। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ ঘোষণা দেয়া হয় গত শনিবার। অপারেশন ডেভিল হান্টের মূল লক্ষ্য হল সন্ত্রাসীদের শনাক্ত ও গ্রেফতার করা। এছাড়া দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল করা, জনসাধারণের নিরাপত্তা নিশ্চিত করা, সন্ত্রাসী সংগঠনগুলোর কার্যক্রম পর্যবেক্ষণ করা ও দমন করা। এই অপারেশনের মাধ্যমে অপরাধমূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করবে আইনশৃঙ্খলা বাহিনী। সম্প্রতি পতিত আওয়ামী সরকারের সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আ ক ম মোজাম্মেল হকের বাড়িতে হামলার শিকার হন বেশ কয়েকজন শিক্ষার্থী, যার প্রতিবাদে গাজীপুর সহ দেশজুড়ে বিক্ষোভের ডাক দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও নাগরিক কমিটি। এমন প্রেক্ষাপটে দেশজুড়ে ছাত্রদের উপর চড়াও হয় পতিত আওয়ামী সরকারের সন্ত্রাসী বাহিনী। এমনকি খোদ গাজীপুরেই বিক্ষুব্ধ ছাত্র জনতার উপর গুলি চালায় মোজাম্মেল বাহিনী।
রাস্তা দিয়ে একটা বাইক চলে গিয়েছিল, আমরা যেহেতু অপোজিটে দাঁড়াইছিলাম এবং আমার পাশে মুবাশ্বের ভাই ছিল, বাইকটা রানিংয়ে চলে গেছিলো এবং ফায়ার করছিল। ফায়ার করার সাথে আমার শরীর না লেগে বা মুবাশ্বের ভাই শরীর না লেগে মুবাশ্বের ভাই হাতে লেগেছিল, ডিসি অফিসের গেটে আর কি।
এমন পরিস্থিতি মোকাবেলা করতেই কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হয় সরকার, যার ফলে দেশজুড়ে চালু হয় অপারেশন ডেভিল হান্ট। আর এই অপারেশন পরিচালনা করবে Bangladesh police, rapid battalion action RAB, border guard Bangladesh B G B এবং বাংলাদেশ সেনাবাহিনী। এছাড়া এই অভিযানে বিভিন্ন ক্ষেত্রে সন্ত্রাসীদের তথ্য দিয়ে সহযোগিতা করবে ডিটেকটিভ ব্রাঞ্চ ডিবি। গত রাত থেকে শুরু হওয়া এই অভিযানে ইতোমধ্যে দেশজুড়ে গ্রেফতার হয়েছে শতাধিক সন্ত্রাসী, যার মধ্যে গাজীপুরে আটক হয়েছে পঁয়ষট্টি জন। এদের মধ্যে প্রায় সবাই নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের কর্মী। এছাড়া এরা গাজীপুরের কুখ্যাত মোজাম্মেল বাহিনীর কর্মী বলেও জানা গেছে।
তো অপরাধীদের পরিচয় একদম ক্লিয়ার এবং অনলাইন মিডিয়াতে তা ঘুরে ঘুরে বেড়াচ্ছে বিভিন্ন জায়গায়। তো সুতরাং তারা যুবলীগ, যুবলীগের পদধারী কিছু নেতা, আওয়ামী লীগের পদধারী নেতা, ছাত্রলীগের পদধারী নেতা। সুতরাং এটা ক্লিয়ার যে কারা এটা করেছে, নিষিদ্ধ সংগঠনের নেতাকর্মীরা এটা করেছে।
শয়তান শিকার বা ডেভিল হান্ট নামক এই অপারেশন কতদিন চলবে এখনও নিশ্চিত করা হয়নি। তবে স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, ডেভিল যতদিন শেষ না হবে ততদিন পর্যন্ত অপারেশন চলবে।
এটার ক্ষেত্রে আমরা আইনানুগ ব্যবস্থা তো নিচ্ছি এবং এটার সাথে যারা জড়িত তাদের সর্বোচ্চ বিচারের আওতায় আনা হবে।